অল্প কিছুক্ষণের মধ্যেই পুষ্পাঞ্জলি।
চৈত্র সংক্রান্তির শেষ এবং বৈশাখের প্রথম দিনে এই দুই দিনব্যাপী সুনামগঞ্জের ছয়হারা গ্রামের ২৫০ বছরের ঐতিহ্যবাহী চড়ক পূজা অনুষ্ঠিত হয়েছে। ছয়হারা গ্রামবাসীর উদ্যোগে জেলার সর্ববৃহৎ চড়ক পূজায় ২৭০ জন নানান বয়সের সন্ন্যাসী ও ১০ জন তান্ত্রিক অংশগ্রহণ করেন। কুলেন্দ্র শেখর দাসের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট।
এখানে আজকে চড়ক পূজা উপলক্ষে বসি হবে, আদ্য হবে, ভূমিসজ্জা এবং তোমার সমাধি, এগুলো কাজ হবে।
জামালগঞ্জ উপজেলার পাগনার হাওরে উন্মুক্ত প্রান্তরে হাওরের ফসল নিরাপত্তা ও বিশ্ব মানবের শান্তি এবং মানুষের রোগ মুক্তি কামনায় প্রতি বছরের ন্যায় গ্রামবাসীর উদ্যোগে গতকাল শনিবার ১৩ই এপ্রিল সকাল থেকে চড়ক পূজা শুরু হয়ে আজ রোববার ১৪ই এপ্রিল সন্ধ্যা পর্যন্ত চলবে।
আমাদের ঐতিহ্যবাহী চড়ক পূজা ছয়হারা গ্রামে প্রায় ১৫০ বছরের পুরানো এই ঐতিহ্যবাহী চড়ক পূজা। তো আমাদের চড়ক পূজায় আমাদের উপজেলা এবং পার্শ্ববর্তী উপজেলা থেকে প্রায় ৮-১০ হাজার মানুষের সমাগম হয়। আমরা শিবের প্রতি আরাধনাই এই চড়ক পূজার উদ্দেশ্য।
এই চড়ক পূজায় ভূমিসজ্জা, চড়কি গুড়ানো ও খড়গ নৃত্য, জলসজ্জা, তীরসজ্জা, বর্ষি গুড়ান, শিখসজ্জা সহ বিভিন্ন কায়িক কসরত প্রদর্শন করা হয়। ঐতিহ্যবাহী নয় মৌজা এলাকার ছয়হারা, বিনাজুড়া, কামারগাঁও, গঙ্গাধরপুর, রাজাপুর, মাতারগাঁও, খুজারগাঁও, উজান দৌলতপুর, বাটি দৌলতপুর, রাজাবাজ, লালপুর, তেগরিয়া সহ ১২টি গ্রামের মানুষ ও ফসলের মঙ্গল কামনায় এসব গ্রামের হিন্দু ধর্মাবলম্বী লোকজন ২০-২৫ দিন নিরামিষ খান। চড়ক পূজায় আগত সন্ন্যাসীরা জানান, ১৯ চৈত্র থেকে গ্রামে চড়ক পূজার প্রস্তুতি শুরু হয়। ১৯ চৈত্র থেকে ৩০ চৈত্র দীর্ঘ ১২ দিন ২৬০ জন সন্ন্যাসী উপবাস এক আহারে খেয়ে পূজায় অংশগ্রহণের জন্য তৈরি হন। এ সময় তারা একসঙ্গে গ্রামে গ্রামে ভিক্ষা করে ভিক্ষান্ন গ্রহণ করেন। পাগনার হাওরের ওই এলাকার ৮৯০ হাল ফসলি জমি ১২ গ্রামের মানুষের রোগমুক্তি সহ বিভিন্ন মানত আদায় করেন। চড়ক পূজার পাশের জেলা নেত্রকোনা, মদন ও খালিয়াজুড়ি এলাকার বেশ কয়েকজন সন্ন্যাসী অংশগ্রহণ করেন।
এই পূজার মাঝে মানে আকর্ষণীয় পূজা আমাদের হিন্দু সমাজের মাঝে একটা আকর্ষণীয় পূজা আমাদের চড়ক পূজা। প্রায় ১৫০ বছর ধরে আমরা চড়ক পূজা করতেছি, কেন কইরা থাকি। এখানে হাজার হাজার মানুষ হয় এই চড়ক পূজা। এই এলাকার এই মানে সুনামগঞ্জ, সিলেট সহ আমাদের জামালগঞ্জ বিভিন্ন এলাকার মানুষ আমাদের চড়ক পূজা সন্ন্যাসী, ১৫০-২০০ সন্ন্যাসী, এবছর ৩০০ সন্ন্যাসী হয়েছে, ৩০০ সন্ন্যাসী।
আরে বাপরে, কল্যাণ বেটাকে হাঁটা দিল্লি।
অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের পুষ্পাঞ্জলির কাজ শুরু হতে যাবে, কারণ অল্প কিছুক্ষণের মধ্যেই পুষ্পাঞ্জলি।
এটা আসলে এই যে শত বছরের ঐতিহ্যবাহী চড়ক পূজা, যে সাধারণ মানুষরা যে তাদের একটা ধর্মীয় বিশ্বাস এবং তাদের যে সংস্কৃতিতে তারা বিশ্বাসী, এবং এটা নিয়ে এত একটা সমাগম, আমিও এটা উৎসাহ নিয়েই আসছি। এছাড়াও নিয়ম মাফিক আমার যে নিরাপত্তার বিষয়গুলি আমার মাথায় আছে, আমি পর্যাপ্ত সংখ্যক অফিসার ফোর্সও আছে। আর মূলত একসঙ্গে আমার ওই রথ দেখা কলা বেচা আর কি, আমার ডিউটি করা হলো, আমার চড়ক পূজাটাও দেখা হলো। এই thank you.